রবিবার দুপুরে বিশালগড় থানার অন্তর্গত লেম্বুতুলি এলাকায় যান দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হয় তিনজন। আহতদের মধ্যে দুজন যুবক ও একজন মহিলা। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় ওই দুজনকেই জিবি হাসপাতালে রেফার করা হয়। পথচারীরা জানান, মারুতি গাড়ির চালক নেশাগ্রস্ত অবস্থায় ছিল। মধুপুরের দিক থেকে একটি ট্রিপার গাড়ি মাটি বোঝাই করে লেবুতুলি এলাকায় আসতেই অপর দিক থেকে একটি মারুতি গাড়ি দ্রুত গতিতে এসে ট্রিপার গাড়িটিকে ধাক্কা মারে। ওই এলাকার লোকজন শব্দ শুনতে পেয়ে ছুটে যান এবং তাদের উদ্ধার করে বিশালগড় হাসপাতালে নিয়ে যান।
আমরা দেখছি যে মাটির গাড়িটা এদিকের থেকে মাটি নিয়ে আইতাছে আর এদিকের থেকে মারুতি গাড়িটা আইতাছে।
হ্যাঁ,
আওয়ানোর পরে এরপরে মাটির গাড়িটা এদিকে থেকে মারুতি গাড়িটা হরন দিছে। হরন দেওয়ানোর পরে মারুতি গাড়িটা এদিকে এদিকে বালাবলি করে আইতাছে। আওয়ানোর পরে এই গাড়িটার পিছনে চাকার ভিতরে বাড়ি দিছে।
মানে পেছন চাকাত লাগাই দিছে।
হ্যাঁ,
তো আহ- গাড়ির মধ্যে কতজন আসতো কইতে পারো না মারুতিটার মধ্যে?
গাড়ির ভিতরে তিনজন আছে।
এরপরে কি হয়েছে?
তারা দুই- দুইটা ছেলে, একজনের কপালের দিক দিয়ে লাগছে, আরেকজনের জিব্বা দুঃখ পাইছে, আর মহিলাটার হাতে মনে দুঃখ পাইছে।
এরপর কি তারা তারা কি ফায়ার সার্ভিস নিয়ে গেছে না লোকাল গাড়ি কোনো গাড়ি দিয়ে পাঠাই হয়েছে?
তারা আমরা লোকাল গাড়িতে দুজন পাঠাইছি আর ফায়ার সার্ভিসে একজন লয়ে গেছে।
কোনো বিশাল গোল হয়ে গেছে।
বিশাল
জায়গার নাম কি যে?
জায়গাটার নাম লেম্বুতলি।
আমি আইতাছি, যাইতে যাইতে আসলো, তারপরে ঠোঙনা দিকে আমি পুরো বামে সবাই চাকাটা পুরানো আছে। হ্যাঁ, পুরা ঘুমায়, পুরো ঘুমের ভিতরে। তারা হরণ পর্যন্ত দিছি সুদা আইনা, তবে সামনেটা বাঁচাইছি, পেছনে চাকার মধ্যে এনে মেরে দিছি।
ঘটনা কোন জায়গায় হয়েছে?
এটা লেম্বুতলি।
এ, কতজন আহত হয়েছে?
তিনজন।
এই কোন গাড়ি আহত হয়েছে?
মারুতি গাড়ি।
তারা কোন কোন জায়গায় পাঠাইছেন আপনারা?
তারা এখন ফায়ার সার্ভিসে লয়ে গেছে বিশাল হসপিটাল।